মায়াই গড়ায় সংসারে, মায়াই গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়। মায়াই গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়। পুষলি যারে আপন ভেবে বাঁধন ছিঁড়ে যায় সে দূরে, পুষলি যারে আপন ভেবে পাগল মন, পাগল মন, পুষলি যারে আপন ভেবে বাঁধন ছিঁড়ে যায় সে দূরে, পুষলি যারে আপন ভেবে বাঁধন ছিঁড়ে যায় সে দূরে। ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়। মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়। জগৎ চলে যারি সারাই, বাঁচা মরা তার করুণাই। জগৎ চলে যাহারি সারাই, পাগল মন, পাগল মন, জগৎ চলে যারি সারাই, বাঁচা মরা তার করুণাই। চাঁদের ঘরে মোমের আলো, চাঁদের ঘরে মোমের আলো, জ্বালাই শুধু নিরালাই। মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়। মায়াই গড়ায় সংসারে, মায়াই গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কান্দিস রে তুই নদীর কিনারায়।